এটাতে আপনি পনেরো থেকে বিশ কেজি পাকাতে পারবেন এগুলো সব হলো কাঁচা পাকিস্তানি কাঁচা এগুলো সব কালেকশনের বানায় না

যদি এটা পাতলা হয় তাহলে তো এটার কোনো ভ্যালু থাকবে না আচ্ছা আচ্ছা এটা মোটা হতে হবে যাদের না লাগে অনেকে পাকায় খুব শখ করে শখের বিষয় একসাথে মনে করেন আপনার ফ্যামিলির ভিতরে মনে করেন মেম্বার বিশ পঁচিশ জন তিরিশ জন আছে ওজনে নিবে কারণ হচ্ছে মোটা পাতলা থাকে এই কারণে এগুলো সব ওজনের ভিত্তিতে আপনার সেল হবে ওজন দেখে নিতে হবে ওজন দেখে নিতে হবে আমরা কেজি মাপে দিব ছোট নেন বড় নেন দাম একই থাকবে দাম একই থাকবে দাম একই থাকবে কাঁসার যেগুলো আপনার আছে সিরিয়াল ধরে হ্যাঁ

দেখেন পাকিস্তানি ভাতের পাতিল দেখেন এগুলো হলো কি ভাতের পাতিল বলতে গিয়ে কাচ্চি পাতিল বলা হয় কাঁচি পাতিল এটা তিন কেজি আপনি কাচ্চি করতে পারবেন আচ্ছা আপনার পাঁচ থেকে ছয় কেজি মাংস করতে পারবেন হ্যাঁ হলো কাচ্চি পাতিল এই যে আপনি যদি আরো বড় চান ভাইজান এই দেখেন আমাদের কালেকশন দেখেন ভুল

এগুলো হলো কাঁসা দেখালাম আপনাকে যেটা পাকিস্তানি কাঁসা ঠিক আছে এবার কি আসেন আমরা তামার পাতিলে তাওয়া এই যে তামার পাতিল এটা হলো 2 থেকে 1 কেজি রাইস করবেন 4 থেকে 5 কেজি মাংস করবেন হ্যাঁ ওকে এই যেগুলো এগুলো হলো সম্পূর্ণ দেখছেন পাতিল গুলো এগুলো সম্পূর্ণ পাতিল এই দেখেন তামার আপনি সসপ্যান দেখছেন আচ্ছা এই যে সসপ্যান পরে পিটানো সসপ্যান দেখছেন তামার পিটানো সসপ্যান এবার কি আসেন এই যে তামার লগন ছোট থেকে বড় এটা ভিতরে আপনি কাচ্চি করবেন বড় মাছ করবেন তারপরে আপনি দেয়া গেছে চার ছয়টা মুরগি করবেন একবার রোস্ট আর এই দেখেন আপনার হলো আমার কি এটা ভাইয়া আপনার সসপ্যানলে চলে এটা চাইলে ঢাকনা মিলে নিতে না আমার কাছ থেকে হ্যাঁ একবার পিটানো একবারে পিটানো আসেন এবার আমি আপনাকে দেখাবো ভাইয়া

এই যে কলসি আছে কাঁসার কলসিও আছে আমার কাছে খুব সুন্দর কলসি দেখছেন কাঁসার কলসিও আছে আমার কাছে এখন ভাই দেখতেছি পুরো আমার চোখ জুড়ে যাচ্ছে ভাই ঘটনা হলো ভাই এগুলো আসলে ভিডিও দিমু দিমু অনেকদিন সময় পাই না অনেক বড় মাল তো ভাই এগুলো সব বের করে আনাটা অনেক মাল আরো আছে বের করে আনাটা আসলে মুশকিল আজকে এগুলো আসলে সাধারণত কোরবানির উপলক্ষে একটা অফার থাকবে আর এটা একটা কথা ভাই এটা যদি কেউ 2 কেজি 3 কেজি 4 কেজি 5 কেজি 7 কেজি 8 কেজি 10 কেজি করতে চান সেই ধরনের আমাদের কাছে আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ছোট বড় যদি চান আমাদের কাছে নিতে পারবেন আপনি সমস্যা নেই 4টা মুরগি 6টা মুরগি 8টা মুরগি 10টা মুরগি 20টা মুরগি হ্যাঁ একসাথে 5 কেজি 7 কেজি 10 কেজি 15 কেজি চাল যদি পাকাতে চান সেটাই আমাদের কাছে আছে হ্যাঁ আচ্ছা আর এই হলো তো আমার যে কালেকশনটা আমরা দিছি এই চামার দাম থাকবে सेम আপনি লগন নেন তামার পাতিল নেন তামার সসপেন নেন যাই নেন তামার দামটা থাকবে অনলি ফর জানেন এটা ছিল বিয়াল্লিশে পঞ্চাশ টাকা কেজি অরিজিনাল তামা যারা কিনবেন আমি আবারও বলতেছি ভাইবেক থেকে চলে আসবেন সরাসরি একবার দামাকা অফারে দিব আর তামার নেট দিচ্ছে অনলি ফোর কত জানেন মাত্র ছত্রিশ ও পঞ্চাশ টাকা কেজি ছত্রিশশো মাত্র ছত্রিশে পঞ্চাশ টাকা কেজি এখান থেকে এ থেকে জেট আপনি জেটে নিবেন আমরা কেজি হিসাবে ভেপে দিব মানে ছত্রিশশো মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি তামা তামা আচ্ছা যেটাই নেই যেটাই নেই ছোট বড় যেটাই নেই আমি ভেপে দিব ভাই আমার উপর কোনো কথা নাই আর এখানে আসেন এখন এই যে কাঁসার যে বড় বড় আপনাদের কড়াইগুলো দেখছেন এগুলো কিন্তু চার হাজার টাকা কেজি হলে আপনি বাইরে পাবেন না ভাই

আঠাইশো পঞ্চাশ টাকা কেজি হলে আপনি এখান থেকে বালথি নেন কড়াই নেন এই যে মাল্টিপেন নেন মাত্র আঠাইশো টাকা কেজি হলে মাত্র টাকা কেজি বললেন এই যে বল নেন এই যে আপনার পাতিল বড় পাতিল ছোট বড় নাই যা শুনেন ভাই এই বল আপনি চার হাজার টাকা আমি পারি আমি দাম ঠিকই বিক্রি হবে কিন্তু মাল পাবে না কিন্তু আমি সেটা করিনি আমার কথা হলে মাল আছে সেল করে দিব কথা বুঝছেন এটা হলো অনলি ফর টাকা কেজি হলে আপনি কড়াই যেটা লাগে বালতি যেটা লাগে তারপর আপনার পাকিস্তানি পাচল যেটা লাগে ছোট বড় যে সাইজ লাগে বলবেন আমরা ইনশাল্লাহ দিতে পারবো ওকে তাহলে এই কাঁসা হচ্ছে আজকে আঠাইশো টাকা কেজি আর এই তামা হচ্ছে অনলি ফর ছত্রিশশো পঞ্চাশ টাকা কেজি যার যেটা লাগে বলবেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ কিভাবে নিতে পারি আর ঢাকার ভিতরে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিব ঢাকার ভিতরে ঢাকার ভিতরে হলে ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন তারা সরাসরি আমার দোকানে এসে নিতে পারবেন প্লাস দেয়া গেছে আপনি ঘরে বসে অর্ডার করলে আমরা মাল নেপে দিব ঢাকার বাইরে যারা নিবেন পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং পানি করবেন আমরা মাল দিতে পারবো ইনশাল্লাহ আচ্ছা

আচ্ছা ঠিক আছে দর্শক আপনাদের যদি এর বাইরেও কোনো বড় সাইজ লাগে আপনারা কিন্তু যোগাযোগ করলে পেয়ে যাবেন ভাই ভাই কুকার থেকে তো আজকে ভিডিওটা দর্শক এই পর্যন্তই কোরবানির অফার কিন্তু চলবে কোরবানির চাঁদ রাত পর্যন্ত জি তো আজকে ভিডিও এই পর্যন্তই দর্শক আল্লাহ হাফেজ আসসালাম